কান্তারের পথ ছেড়ে সন্ধ্যার আধারে কে এক নারী এসে ডাকিল আমারে বলিল তোমারে চাই তোমারে চাই তোমারে চাই বেতের ফলের মতো নীলাব ব্যথিত তোমার দুই চোখ খুঁজেছি নক্ষত্রে আমি কুয়াশার পাখনায় সন্ধ্যার নদীর জলে নামে যে আলোক জোনাকির দেহ হতে খুঁজেছি তোমাকে সেইখানে প্যাঁচার মতো ডানা মেলে অন্ধকারে ধান সিঁড়ি বেয়ে সোনার সিঁড়ির মতো ধানে আর ধানে তোমারে খুঁজেছি আমি নির্জন প্যাঁচার মতো প্রাণে দেখিলাম দেহতার বিমর্ষ পাখির রঙে ভরা সন্ধ্যার আধারে ভিজে সিরিষের ডালে যেই পাখি দেয় ধরা বাঁকা চাঁদ থাকে যার মাথার উপর সিঙের মতন বাঁকা নীল চাঁদ শোনে যার স্বর কড়ির মতন সাদা মুখ তার দুইখানা হাত তার হিম চোখে তার হিজল কাঠের রক্তিম চিতা জলে দক্ষিণ শিয়রে মাথা শঙ্খমালা যেন পুড়ে যায় পুড়ে যায় সে আগুনে হায় চোখ তার যেন শত শতাব্দীর নীল অন্ধকার স্তন তার করুণ শঙ্খের মতো দুধে আর্দ্র কবেকার সংখিনী মালার এ পৃথিবী একবার পায় তারে এ পৃথিবী একবার পায়ে তারে পায়ে না কুয়ার না কুয়ার